নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকে আমরা শুনব আদ্যাপীঠের মন্দিরের তৈরির নেপথ্যে যে অজানা অলৌকিক ইতিহাস আছে, যা শুনলে আপনারাও চমকে উঠবেন, গায়ে কাঁটা দেয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মহাসমাধির পরে এই মন্দির তৈরিতে কিভাবে সাহায্য করলেন এবং তিনি বলে দিলেন যে এই মন্দির তৈরি করার কথা, কিভাবে শুরু হলো এই মন্দির, কত দিন লাগলো, এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। আদ্যাপীঠের মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী অন্নদা ঠাকুর তার গ্রামের বাড়িতে পরপর কয়েকবার এক সন্ন্যাসীকে স্বপ্নে দেখেছিলেন। স্বপ্নে সন্ন্যাসী তাকে কলকাতায় আসার কথা বলেন। কলকাতায় আসার পর ঠাকুর রামকৃষ্ণদেব স্বয়ং তাকে স্বপ্নে দেখা দেন। শ্রীরামকৃষ্ণদেব এসেছেন অন্নদার কাছে, বাস্তবে নয়, স্বপ্নে। 100 আমহার্স্ট স্ট্রিট সিদ্ধেশ্বর ভবনে রাত্রিবেলা। চমকে উঠলেন অন্নদা, এ কি, এ যে স্বপ্ন, স্বয়ং ঠাকুর, তার একান্ত প্রিয় স্বামী বিবেকানন্দের প্রাণেশ্বর, প্রাণের দেবতা। ঠাকুর তখন মহাসমাধি রেখেছেন। তিনি স্বপ্নে এসে বলে দিচ্ছেন যে এই মন্দির তৈরির কথা। অনুরূপ আরেকটি ঘটনা আমাদের চ্যানেলে আছে যে ডেও রামকৃষ্ণ, যেটা আরেক রামকৃষ্ণের মন্দিরের কথা, সেটাও কিন্তু ঠাকুর স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, তো মানে খোঁজার কথা, এবং ভাগবতম লেখা হয়েছিল, সেটাও ঠাকুর দেখিয়েছিলেন মহাসমাধির পরে। তো শ্রীরামকৃষ্ণ বললেন, কিরে, আমায় চিনতে পারছিস তো? অন্নদা বললেন, হ্যাঁ পারছি। ঠাকুর বলছেন, আমি এক সাধুকে পাঠিয়েছিলাম তোর কাছে, তুই তার কথা শুনলি না কেন? অন্নদা বললেন, ঠাকুর আমি তো জানি না, আপনার সাধুটি তো আমায় কিছুই খুলে বলেনি। আচ্ছা, আমি এখন যা বলবো শুনবি তো? অন্নদা বলছেন, নিশ্চয়ই শুনব। তুই খুব ভোরে উঠে মাথা মুড়িয়ে গঙ্গা স্নান করে আসবি, তারপর বিশুদ্ধ আহার করবি, বিশুদ্ধ বিছানায় শুবি, কেমন? এরকম কতদিন করতে হবে?
শুধু আজকের দিনটা, তারপর যেমন যেমন আদেশ করব সেই মতো কাজ করে যাবি। আমি এখন চললাম, বলে ঠাকুর চলে গেলেন। শ্রীরামকৃষ্ণ গত প্রাণ অন্নদা এলেন শ্রী শ্রী মা সারদা দেবীর মন্ত্র শিষ্য যেন কতকালের চেনা শচীনবাবুর কাছে। শচীনবাবু বললেন, তুমি তো ভাগ্যবান, এখনই যাও, মাথা মোড়াতে এত লজ্জা কেন? ইচ্ছা অনিচ্ছা দোটানায় পা বাড়ালেন গঙ্গার দিকে। যাচ্ছেন আর ভাবছেন, কোথায় ভেবেছিলাম পয়লা বৈশাখ কবিরাজ সেজে বসবো, আর আজ 21শে চৈত্র, এসব কি হচ্ছে? শ্রীরামকৃষ্ণের নির্দেশ মতো সব কিছু করলেন। রাতে শুয়েছেন, ঘুম আসতে না আসতেই আবার স্বপ্নেই দেখা দিলেন শ্রীরামকৃষ্ণ। বললেন, ওরে ওঠ, সময় হয়েছে। ইডেন গার্ডেনের যেখানে পাকুড় গাছ আর নারকেল একসঙ্গে উঠেছে, তার ঠিক নিচেই একটা মূর্তি পাবি, সেটা নিয়ে আয়। দেখুন, গায়ে কাঁটা দেয়। ঠাকুর কিভাবে একের পর এক স্বপ্ন দিচ্ছেন এবং তাকে পথ বলে দিচ্ছেন এই মন্দির তৈরির নেপথ্যে, মানে কিভাবে তৈরি করতে হবে। তিনজন ভক্ত সঙ্গে করে নিয়ে যাবি, ঠাকুর বলছেন, আর তুই মৌনী হয়ে থাকবি, কথা বলবি না। মূর্তিটি যত দূর সম্ভব গোপনে রাখবি, তারপর যেমন আদেশ হয় সেই মতো কাজ করবি। স্বপ্ন শেষ। শ্রীরামকৃষ্ণ চলে গেলেন। দুই শচীন আর সত্যকে নিয়ে অন্নদা ঠাকুর অগ্নিকোণ দিয়ে প্রবেশ করলেন ইডেনে। খুঁজে পেলেন নির্দিষ্ট স্থানটি। কাঠ কুটো জোগাড় করে শুরু হলো খোঁজাখুঁজি। জায়গাটা পরিষ্কার। তখন সত্যি মনে হলো, তাহলে কি জলে? কাঠ দিয়ে খুঁজতে গিয়ে সত্যর মনে হলো কি যেন ঠেকছে। মানে কাঠ দিয়ে যখন খুঁজছেন তখন মনে হলো কি যেন একটা ঠেকছে। অন্নদা দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে জলে ঝাঁপ দিলেন, স্পর্শও পেলেন। সঙ্গে সঙ্গেই জল থেকে তুলে আনলেন মূর্তিটি। তারপর সোজা গাড়ি ভাড়া করে শচীনের বাড়ি। মূর্তিখানি মা কালীর, 1 ফুট থেকে সামান্য উঁচু। গোটা মূর্তিটি একখণ্ড কালো কোষ্ঠী পাথরকে খোদাই করে তৈরি। মায়ের মাথার মুকুট থেকে হাতের খাড়া, পদ্মাকৃতি প্রস্তরাসন এবং তার উপর শায়িত শিবমূর্তি সবই যেন নিখুঁত। এমনকি শিবের হাতের মালা ও ডমরুও দৃশ্যমান। মায়ের প্রকাশিত জিহ্বা এবং হাতের মুন্ডটিও অক্ষত।
দক্ষিণা কালী হইতে মূর্তিখানির এই পার্থক্য ছিল যে ইহার কোমরে হাতের বেড়া বা কেশপাশ আলুলায়িত ছিল না। কেশের পরিবর্তে তিনটি জটা, যা বেণীর আকার, দুইটি মূর্তির সম্মুখে গ্রীবার দুই ধারে, একটি পৃষ্ঠদেশে লম্বা ছিল। অন্নদা ঠাকুর লিখেছেন তার স্বপ্ন জীবনে, মানে যখন তিনি এই স্বপ্নটা পেয়েছিলেন তখন তিনি এটা লিখেছিলেন যে এরকম ছিল মূর্তিটি। রামনবমীর দিন মা এলেন, কিন্তু তাকে পুজো করা হবে না। কিন্তু অন্নদা ঠাকুর বুঝে উঠতে পারছেন না যে এই মূর্তি কার আর তার পুজোই বা কীভাবে করা হয়। তবু আয়োজন হলো, আবার পুজোও হলো। এরপর মাকে লুকিয়ে রাখলেন তালাবন্ধ ট্রাঙ্কে, পাছে কেউ দেখে ফেলে। সে রাতেই মা স্বপ্নে দেখা দিলেন। নির্দেশ হলো, কাল বিজয়া দশমী, আমাকে নিয়ে গঙ্গায় বিসর্জন দিয়ে আসবে, তাহলে আমি বড়ই সন্তুষ্ট হব। অন্নদা মায়ের এই নির্দেশ কিছুতেই মানতে নারাজ। শেষ পর্যন্ত তাকে মায়ের আদেশ শুনতেই হলো। নৌকায় চাপিয়ে মাঝগঙ্গায় বিসর্জন দিয়েছিলেন সেই মূর্তি। যদিও তার আগে মায়ের অনুমতি নিয়ে মূর্তির একটি ছবি তুলে রেখেছিলেন। বর্তমান দেবী মূর্তি তারই প্রতিরূপ। মা স্বয়ং স্বপ্নে শুনিয়েছিলেন নিজের স্তব ও পূজার পদ্ধতি। সবটাই কিন্তু স্বপ্নে ঘটছে এবং ঠাকুরের মহাসমাধির পরে ঠাকুর এসে একটু একটু করে পথ দেখাচ্ছেন এই মন্দির তৈরি কিভাবে হবে, কিভাবে মূর্তি গড়তে হবে। বাংলা 1325 সালে ঝুলন পূর্ণিমার রাতে আবার স্বপ্নে দেখা দিলেন ঠাকুর। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অন্নদা ঠাকুরকে স্বপ্নে দেখা দিয়ে লক্ষ্মণ ঝুলা যাওয়ার কথা বলেন, মানে হরিদ্বারে ঋষিকেশ লক্ষ্মণ ঝুলা। এই আদেশ অনুযায়ী অন্নদা ঠাকুর লক্ষ্মণ ঝুলাতে এক সন্ন্যাসীর আশ্রমে ওঠেন। সেখানেও ঠাকুর আবার তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, মানুষের কল্যাণে কাজ করবার জন্য তাকে 20 বছর কঠিন তপস্যা করতে হবে। সেই তপস্যার শেষে প্রতিষ্ঠা করতে হবে এক মন্দির। সেই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর দেশে আসবে এক ধর্মীয় নবজাগরণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এক ত্রিরত্ন বিশিষ্ট মন্দির দর্শন করিয়ে বলেন, সাধনার শেষে এমনই এক মন্দির গড়তে হবে। মন্দিরটাও স্বপ্নে দর্শন করিয়ে দিলেন ঠাকুর। 20 বছরের কঠিন সাধনা মাত্র 2 বছরে সম্পূর্ণ করেন শ্রী শ্রী অন্নদা ঠাকুর। বাংলা 1327 সালের পৌষ সংক্রান্তির দিন আদ্যা মায়ের আদেশে ব্রত উদযাপন করলেন অন্নদা ঠাকুর। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথা মতো বাংলা 1328 সালে আদ্যাপীঠ মন্দির প্রতিষ্ঠা করেন। সাধন গৃহের লাগোয়া হরিদাসের জমিতে ছোট্ট একটা মন্দির তৈরি হলো। আদ্যা মায়ের এক প্রতিমূর্তি ছবি স্থাপন করা হলো। বাংলা 1313 সালে বর্তমান আদ্যাপীঠের জমি কেনা হয়, যার মধ্যে ছিল জীর্ণ ছটা শিব মন্দির। বাংলা 1334 সালে নিজের জটা প্রথিত করে মন্দিরের ভিত নির্মাণ শুরু করেন। কাজ শেষ হয় বাংলা 1375 সালে। এখনকার মন্দির অন্নদা ঠাকুর দেখে যেতে পারেননি। মন্দিরের গর্ভগৃহে সবার উপরে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, 12 বছরের ছেলে মেয়ের ন্যায়, লেখা আছে প্রেম। দ্বিতীয় চূড়োয় 8 বৎসরের কুমারী সম আদ্যামা, লেখা জ্ঞান ও কর্ম। আর প্রথম চূড়াতে গুরু শ্রীরামকৃষ্ণ ঠাকুরের নির্দেশে অন্নদা ঠাকুর বোঝাতে চেয়েছেন, গুরুকে ধরে জ্ঞান ও কর্মের মাধ্যমে প্রেমের সন্ধান পেতে হবে। আদ্যামার মূর্তিটি অষ্টধাতুর তৈরি আর অন্য দুটি পাথর খোদাই করে গড়া। এই মন্দিরের দেবী আদ্যাশক্তি হলেন চতুর্ভুজা। আদ্যামা মহাদেবের বুকের উপরে দাঁড়িয়ে আছেন। মায়ের দক্ষিণ বা ডান দিকের দুই হাতে আছে বর ও অভয় মুদ্রা, বাম দিকের একটি হাতে তলোয়ার ও অন্য হাতে আছে নরমুণ্ডের মালা। ভোগেও বৈশিষ্ট্য রয়েছে। রাধাকৃষ্ণের জন্য 32.5 সের চালের রান্না হয়, দেবীর জন্য 22.5 সের চাল বরাদ্দ এবং রামকৃষ্ণ পরমহংসদেবের জন্য 12.5 সের চালের রান্না হয়। এ ব্যবস্থা প্রতিদিনের। মূল মন্দিরের নির্মাণেও বৈচিত্র্যের ছোঁয়া। মন্দিরের চূড়ায় সর্বধর্মের প্রতীক ব্যবহৃত আছে। হিন্দু ধর্মের ত্রিশূল, বৌদ্ধ ধর্মের পাখা, খ্রিস্ট ধর্মের ক্রুশ এবং ইসলাম ধর্মের চাঁদ তারা। জনশ্রুতি এমন ভাবনা স্বপ্নাদেশ অনুযায়ী দেবী যে সার্বজনীন, মানে এই ভাবনাটা এরকম যে গড়া হয়েছিল সেটা স্বপ্নাদেশ অনুযায়ী। আর ঠাকুর রামকৃষ্ণদেব কিন্তু যেখানে সেখানেই কিন্তু সর্বধর্মের সমন্বয়। আপনারা এই আমার এই চ্যানেলেই আছে, আপনারা যদি না দেখে থাকেন আমাদের যে বেলুড় মঠের মন্দিরটি, বেলুড় মঠের মন্দিরেও কিন্তু অনুরূপ সর্বধর্মের সমন্বয় আছে। প্রত্যেকটি যে চূড়া, যে গম্বুজ, তার প্রতিটির কিছু কিছু মিনিং আছে এবং প্রতিটি ধর্মের সমন্বয় সেখানে। তো এই মন্দিরটিও যেহেতু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের তৈরি বলবো, কারণ তিনি স্বপ্নাদেশ দিয়ে তৈরি করাচ্ছেন একটু একটু করে। তো সেজন্য এটাতেও আছে সেই সর্বধর্মের সমন্বয়। আর মা যেহেতু সর্বজনীন, সকলের মা, তাই এমন নির্দেশ মায়ের। নির্দেশ ছিল 12 বছরের মধ্যে মন্দির নির্মাণ সম্পূর্ণ হলেই মন্দিরে সাধারণের প্রবেশ অবাধ থাকবে, কিন্তু তা হয়নি। তাই নাট মন্দির থেকেই দর্শন করতে হয় দেবীকে। আদ্যামা, মায়ের এই মধুর নামে রয়েছে শক্তি। সেই শক্তিতেই জীবনের সমস্ত বিপর্যয় থেকে মুক্তি পাওয়া যায়। প্রচলিত আছে, প্রতিদিন যদি আদ্যাস্তোত্র পাঠ করা যায় তবেই জীবনের বিভিন্ন সমস্যা থেকে উত্তরণ সম্ভব। কঠিন ব্যাধি থেকে জীবনের বাধা বিপত্তি, আর্থিক অনটন থেকে সুখের সময়ের বাধা সব কেটে যায় এই আদ্যা মায়ের স্তোত্র পাঠ করলে, স্তব পাঠ করলে। অন্নদা ঠাকুর আদ্যা মায়ের উপাসনা করতেন। মায়ের এক অনুগত সন্তান ছিলেন তিনি। তিনি আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠাতা। স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্তরা বিপুল সংখ্যায় আদ্যাপীঠে জমায়েত হয়ে থাকেন। মায়ের মধুমাখা নামে রয়েছে মুক্তির আস্বাদ, মনের শান্তি, শারীরিক সুস্থতা। মায়ের কল্যাণে জীবন বেশ সুন্দর হয়ে ওঠে। তবে আদ্যাপীঠে গেলে মায়ের দর্শন সবসময় পাওয়া যায় না। সকাল সন্ধ্যায় মায়ের নাম জপ করলে মনের শান্তি আসে। মন ভালো থাকলে সব থাকে ভালো। কি অসাধারণ না? এইভাবে একটা একটা করে ঠাকুর কিন্তু আমাদের এই বাংলায় সত্যিই নবজাগরণ ঘটিয়ে গেছেন, সত্যি বিপ্লব ঘটিয়েছেন। এই যে ধর্মে ধর্মে দলাদলি সব সময় আমরা দেখে আসছি, কিন্তু ঠাকুর দেখাচ্ছেন যে সর্বধর্ম সেই একই কথা বলে, তা হলো ঈশ্বরকে প্রাপ্তি। ঠাকুর বলছেন যে একটা পুকুরে নেমে বলছেন যে একটা পুকুরে চারটে ঘাট, চারটে ঘাট দিয়ে চার ধর্মের মানুষ নামছে। কেউ বলছে ওয়াটার, খ্রিস্টানরা বলছে ওয়াটার, বাঙালিরা বলছে জল, হিন্দুরা আর কি জল বলছে, মুসলিমরা বলছে পানি। এইভাবে বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন কথা বলছে, কিন্তু জল তো সেই একই, সেই জলই তো নিচ্ছে। এক একটা ঘাট থেকে এক একজন এক ঘটি করে জল নিলে সেই জলটাই তো নিচ্ছে, সেই জলই আবার মিলেমিশে একাকার হচ্ছে। তো ঈশ্বর সেই একমেব অদ্বিতীয়ম, তাকে কখনো ভাগ করা যায় না। যেমন মাকে ভাগ করা যায় না, তেমন ঈশ্বরকে কখনো ভাগ করা যায় না। ঠাকুর সেই পন্থা বলছেন, যত মত তত পথ। সেই যত মত তত পথের সাধনা তিনি করে গেছেন এবং তিনি আমাদের এই বিশ্বে সর্বধর্মের সমন্বয় করে দেখিয়ে গেছেন। এবং আমরা যদি একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করি, তাহলে দেখব ঠাকুরের সময় থেকেই কিন্তু আস্তে আস্তে ঘটেছে আমাদের এই বাংলায় বিপ্লব। ঠাকুরই কিন্তু সেই বিপ্লব ঘটিয়েছেন। দক্ষিণেশ্বরের মন্দিরে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, সবাই যেতে পারে, সবাই সেখানে সবার প্রবেশ অবাধ। আবার দেখুন বেলুড় মঠের মন্দিরটিও অনুরূপ সেই সর্বধর্মের সমন্বয় সৃষ্ট এবং সেখানেও অবাধ প্রবেশ দ্বার খোলা আছে। তো এভাবেই ঠাকুর আমাদেরকে পথ দেখাচ্ছেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। গতকালকের ভিডিওটিও সকলের খুব ভালো লেগেছে জেনে আমার ভীষণ ভালো লাগছে। এবং ঠাকুর মায়ের কথা তো সত্যি অমৃত সমান, তা ভালো না লেগে যায় না। আমরা যেন ঠাকুর মায়ের স্মরণ মননে নিজেদেরকে এইভাবে ডুবিয়ে রাখতে পারি, এটাই তাদের চরণে ঐকান্তিক প্রার্থনা। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, আদ্যা মায়ের চরণে, রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।